সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমরা এমন একটি সংগঠন তৈরি করিতে সক্ষম হয়েছি যে বাড়ি ভাড়া আগে পাঁচশো থেকে এক হাজার টাকা করা হয়েছিল, যেটা দিয়ে একটি কবুতর অথবা মুরগির খোয়ার ভাড়া পাওয়া যেত না, ঠিক কিনা? আমাদের এই নেতৃবৃন্দের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি না করার কারণে, অবিরাম অনরত অটুট থাকার কারণে ইন্টারিম গভর্নমেন্ট পনেরো পার্সেন্ট বাড়ি ভাতা দিতে বাধ্য হয়েছে। এটা আমাদের প্রত্যাশার সাথে যায় নাই। তারপরও সরকারের এই অবস্থাকে মেনে নিয়েছি। আজকের সোনারগাঁয়ের এই শিক্ষক ফোরাম থেকে পরিষ্কারভাবে দাবি উত্থাপন করছি জাতীয় নেতৃবৃন্দের কাছে, আগামী দিনে আর কোনো বিষয়ে কথা নাই, একটি কথা হবে, জাতীয়করণ করতেই হবে। আপনারা একমত আছেন কিনা? রক্ত আমরা দিয়েছি, প্রয়োজন হলে রক্ত দিব, শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ করে ছাড়বো ইনশাআল্লাহ। এই আন্দোলনে সকলকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ স্যারকে। আমরা দেখতে পাচ্ছি সোনারগাঁও উপজেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ দলে দলে আমাদের আজকের অনুষ্ঠানের মঞ্চে চলে আসছেন। আমরা একটা হাততালি দিয়ে ওদেরকে অভ্যর্থনা জানাই।
আমরা সাদরে বরণ করে নিচ্ছি। আজকের অনুষ্ঠানের অলঙ্কৃত করেছেন আমাদের সোনারগাঁও উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, পাশাপাশি আমাদের সোনারগাঁও উপজেলার একশো তেরোটি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শ্রদ্ধেয় প্রথিতযশা প্রধান শিক্ষক সহ তার সহকর্মীরা আমাদের এই মঞ্চে উপবিষ্ট হয়েছেন। অনুরোধ করব, আমরা শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দের মধ্য থেকে তিনজনকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করব। প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি, সদস্য সচিব তথা সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদককে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য। ইতিমধ্যে আমাদের অনুষ্ঠানের মধ্যে অল্পক্ষণের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, আমরা তাকে স্বাগত জানাবো এবং কেন্দ্রীয় কমিটির সম্মানিত মেহমান যারা রয়েছেন তাদের পক্ষ থেকে এবং সোনারগাঁও উপজেলা শিক্ষক পরিবারের পক্ষ থেকে তাকে আমরা স্বাগত জানাবো। এ পর্যায়ে আমাদের শিক্ষকের শিক্ষক মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের অন্যতম প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ কামাল হোসেন, প্রধান শিক্ষক বৈদ্যারবাজার স্কুল, বৈদ্যারবাজার নেকবর আলী মুন্সি স্কুলের প্রধান শিক্ষক জনাব কামাল হোসেনকে অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য। Nekbar Ali Munshi pilot high school, জনাব মোহাম্মদ কামাল হোসেন প্রধান শিক্ষক, তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আমি আবার অনুরোধ করছি আমাদের।
ধন্যবাদ। আমি বক্তব্য দিব না, তবে আমি বেসরকারি শিক্ষক কর্মচারী যারা আছেন তারা নিশ্চয়ই জানেন বেসরকারি স্কুলের আজকের যে অবস্থান তৈরি হয়েছে, শিক্ষকদের যত সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে, সব কিছুর মূলে কিন্তু আন্দোলন সংগ্রাম ছিল। এক এক সময় এক একটি বেসরকারি শিক্ষকদের যে ফোরাম তৈরি হয়েছে, সংগঠন তৈরি হয়েছে এবং তাদের নেতৃত্বে আন্দোলন করে আজকে আমরা এই পর্যন্ত হয়েছি। তো আজকে আমরা দেখতে পেয়েছি গত কয়েক বছরের মধ্যে একটি নতুন সংগঠন জোরালোভাবে আত্মপ্রকাশ করেছে। তার মধ্যে জাতীয়করণ, প্রত্যাশী জোট, বেসরকারি শিক্ষক ফোরাম, সেই ফোরাম জনাব অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারের নেতৃত্বে, আজিজি স্যারের নেতৃত্বে ভালো অবস্থান তৈরি করেছে। শিক্ষকদের মধ্যে আস্থা, বিশ্বাস তৈরি করেছে। তাদের নেতৃত্বের প্রতি আমাদের মধ্যে অবিচল আস্থা তৈরি হয়েছে। সেই জন্য আমি সোনারগাঁ শিক্ষক কর্মচারী জোটের পক্ষ থেকে, সোনারগাঁ শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে সোনারগাঁয়ে যে বেসরকারি শিক্ষক ফোরাম অধ্যক্ষ মনিরুজ্জামানের নেতৃত্বে তৈরি হওয়ার জন্য আমি সর্বাত্মক সাপোর্ট মানে সমর্থন জানাচ্ছি। এবং অধ্যক্ষ মঈনুদ্দিন স্যারের নেতৃত্বে সোনারগাঁবাসী, সোনারগাঁ শিক্ষক সমিতি, সোনারগাঁ শিক্ষক ফোরাম ঐক্যবদ্ধভাবে কাজ করবে। সামনে যাতে বেসরকারি স্কুল জাতীয়করণের পর্যায়ে চলে আসে, সেইভাবে নেতৃত্ব তৈরি হয়, সেই জন্য অধ্যক্ষ মঈনুদ্দিন স্যারের নেতৃত্বে যে বেসরকারি ফোরাম তৈরি হয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য আমি আশা করব অধ্যক্ষ মনিরুজ্জামান এবং দেলোয়ার সাহেবের নেতৃত্বে বেসরকারি ফোরাম এখানে যে কমিটি আজকে ঘোষিত হবে তাদের মাধ্যমে এই আন্দোলন, জাতীয়করণ আন্দোলন আরো বেগবান হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জি, আমাদের
ও এরপর একটা কবিতা আবৃত্তি দেন। এই কবিতা আবৃত্তি দিলাম এই মুহূর্তে পীযূষ কুমার। আচ্ছা আচ্ছা, ওইটা
আপনারা হ্যাঁ জনাব, আমরা দেখতে পাচ্ছি সম্মানিত প্রধান শিক্ষক সোনারগাঁও উপজেলার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে প্রাথমিক বিদ্যালয়ের থেকে এসছেন।
একটা কবিতা আবৃত্তি দেন।
আমরা তাদের মঞ্চে আসন গ্রহণ করিয়েছি, আমরা অভিনন্দন জানাচ্ছি তার পক্ষ থেকে, তাদের পক্ষ থেকে অন্তত সবাইকে বক্তব্য দিতে পারলে ভালো হতো, সময়ের স্বল্পতা আছে, আপনারা জানতেই পারছেন ইতিমধ্যে আমাদের অনেক সময় পেরিয়ে গেছে যাচ্ছে। আমরা অল্প সময়ের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক সমাজের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখার জন্য আমার প্রিয় বড় বোন এবং প্রথিতযশা প্রধান শিক্ষক এবং বিভাগীয় পর্যায়ে যিনি প্রধান শিক্ষক হয়ে সোনারগাঁ উপজেলাকে অলঙ্কৃত করেছেন, সম্মানিত করেছেন, গর্বিত করেছেন, গর্ব আমরা গর্বের সঙ্গে তাকে আলোচনায় আনতে চাই। সোনারগাঁর এবং শিক্ষক সমাজের একজন আইকন বলা চলে জনাব বি আর বিলকিস। জনাব বি আর বিলকিসকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাচ্ছি উপস্থাপক আমার স্নেহভাজন এবং খুবই ভালোবাসার একজন সম্মানিত শিক্ষক, প্রধান শিক্ষক সন্মানদী হাসান খান উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষককে, এবং যারা উপস্থিত রয়েছেন মঞ্চে, যারা উপবিষ্ট রয়েছেন, অতিথির আসন গ্রহণ করেছেন এবং আমার সামনে যারা রয়েছেন সকলের প্রতি জানাচ্ছি বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে অভিষেক অনুষ্ঠানের জন্য অভিনন্দন, শুভেচ্ছা এবং আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে নতুন আঙ্গিকে আমাদের সোনারগাঁও উপজেলার সকল স্তরের শিক্ষা ব্যবস্থার জন্য প্রাণ ফিরে পেয়ে আবার নতুন আঙ্গিকে গড়ে ওঠে সে প্রত্যাশা করছি। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতির আসন গ্রহণ করেছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক ও অধ্যক্ষ জনাব S H M Moniruzzaman Sarkar স্যারের প্রতিও জানাচ্ছে ধন্যবাদ এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বাংলাদেশ সরকারি শিক্ষক কর্মচারী ফোরামের অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন স্যার। স্যারদের সকলের প্রতি জানাচ্ছি আমাদের প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আসলে এরকম বড় অনুষ্ঠানে তেমন কিছু বলার নাই, আপনারা অনেক বক্তা রয়েছেন, অনেকে অনেক কথা বলবেন, সময় নষ্ট করার মতো ইচ্ছাও আমার নাই। আমরা প্রাথমিক শিক্ষা এবং মাধ্যমিক শিক্ষা, উচ্চশিক্ষা সকলে একসাথে হাতে হাত ধরে পায়ের সাথে পা মিলিয়ে যেন সোনারগাঁ উপজেলা শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নিতে পারি সে প্রত্যাশা ব্যক্ত করছি। আপনারা প্রাথমিকের সকল কার্যক্রমকে অভিনন্দন জানান, আমরা সব সময় আপনাদের পাশে রয়েছি। আমাদের শিক্ষার্থীরা দুই হাজার ছাব্বিশে আপনাদের প্রতিষ্ঠানে ভর্তি হবে, তাদের জন্য মঙ্গল কামনা করছি। আমরা আমরা একই পরিবারের মানুষ, আপনারা আমরা। তো আমাদের সকল পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সুযোগ দেওয়ার জন্য, এত সুন্দর একটা আয়োজনের জন্য আয়োজককে ধন্যবাদ জানাচ্ছি। আমা আমিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রাথমিক শিক্ষাকে ভালোবেসে আপনাদের পাশে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ শ্রদ্ধেয় বিলকিস আপাকে তার চমৎকার বক্তব্য রাখার জন্য। আসলে একটা আটচল্লিশ বেজে গেছে, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ রয়ে গেছে। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি এই পর্যায়ে আমাদের অনুষ্ঠানের প্রধান মেহমান সোনারগাঁ সিদ্ধিরগঞ্জ তিন আসন থেকে নির্বাচিত এই প্রস্তাবিত মনোনয়নপ্রাপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে জনাব আলহাজ আজহারুল ইসলাম মান্নান ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা উনি আসার পথে আছে। আমরা স্যার আপনাদেরকে একটু ধৈর্য ধরার জন্য অনুরোধ করব, আপনাদের সর্বান্তকরণ সহযোগিতা, কারণ আমাদেরকেই তো মডেল হিসাবে জানে সারা সোনারগাঁয়ের মানুষরা, শিক্ষকরা না শুধু, আমাদের ছাত্রছাত্রী সহ সবাই আমাদেরকে ফলো করে, সেই জন্য আমরা ধৈর্য ধরবো, একটু চেষ্টা করব অনুষ্ঠানকে সফল করার জন্য শেষ অবধি পর্যন্ত। এ পর্যায়ে অতি সংক্ষেপে প্রথম প্রাথমিক বিদ্যালয়ের আরেকজন নেতৃত্বস্থানীয় শিক্ষক, প্রধান শিক্ষক জনাব ভারগাঁও ভারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জনাব আব্দুল হাই সাহেবকে তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। এক মিনিটের মধ্যে অ্যাড্রেসিং ছাড়া ওনার বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ আব্দুল হাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমার সামনে শ্রদ্ধেয় বিভিন্ন কলেজ, মাদ্রাসা, হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজকের যেই দোয়ার মাহফিল, আমাদের যার জন্য আজকের এই আয়োজন, আমাকে বলছে এক মিনিটের মধ্যে বক্তব্য দেওয়ার জন্য, কিছুই করার নাই, কিন্তু
শুভেচ্ছা জানাই।
আমার আমার যেই নেত্রীর জন্য আজকের এই দোয়া, সে দোয়া আপামর আমার মনে হয় যাদের জ্ঞান আছে এরকম বাংলাদেশের কোটি কোটি লোকের দোয়া যে সেরে উঠুক আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপসী নেত্রী খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া। আমরা মনে প্রাণে অন্তরে কাজে কর্মে আজকে এই আব্দুল মান্নান ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সোনারগাঁয়ের এই যে কলেজ শিক্ষক, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, সবার সহযোগিতায় আমরা আমাদের সোনাগাঁয়কে আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের নেতৃত্বে আগামী দিনে একটি সোনা স্বর্ণালী সোনারগাঁ হিসাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকে তার কাজ করে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। একেবারেই আমাদের নেতৃবৃন্দকে একটা শুভেচ্ছা জানাবেন, অভিনন্দন জানাবেন জনাব মোহাম্মদ আব্দুর রহিম, সম্মানিত সহকারী শিক্ষক, হামসাদি ধনপুর উচ্চ প্রাথমিক বিদ্যালয়, হামসাদি ধনপুর প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব আব্দুর রহিম শুভেচ্ছা জানাবেন আমাদের সম্মানিত আগত অতিথিদের জন্য।
বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অরাজনৈতিক পেশাজীবী সংগঠনের অনুষ্ঠানের মান্যবর সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিভিন্ন সরকারি একশো তেরোটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রাথমিক বিদ্যালয়ের লয়ের শিক্ষক, মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক এবং কলেজ কলেজের শিক্ষক সবাই আমাদের ডেজিগনেশন হলো আমরা শিক্ষক। আমরা কোমলমতি শিশুদেরকে প্রাথমিক শিক্ষা সমাপনী করে আপনাদের কাছে পাঠাই, আপনারা তাদের উচ্চশিক্ষিত করে গড়ে তোলেন। এখানে শিক্ষক হিসেবে কাউকেই ছোট করার কোনো সুযোগ নেই। আমরা সবাই যেহেতু শিক্ষক, আজকে আমরা আপনাদের এই সুন্দর মহতী অনুষ্ঠানের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি এবং যে কোনো দাবি দাওয়ায় আমরা চাই সকল বিদ্যালয়ের সকল শিক্ষকরাই ভালো থাকুক, তাদের উন্নত জীবনের স্বপ্ন দর্শন যেন বাস্তবায়ন হয় এবং আপনাদের যেমন ভালো হয় তেমনি আমরাও চাই আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা যেন সামাজিকভাবে অর্থনৈতিকভাবে ভালো থাকি। এই জন্য আপনাদের সহযোগিতা এবং সমর্থন কামনা করি। আমরা, আপনারা জানেন, আমরা একটা আন্দোলনে ছিলাম।
এখন পরীক্ষার কারণে কোমলমতি শিশুদের কথা চিন্তা করে আমরা আমাদের আপাতত আন্দোলন স্থগিত করা হয়েছে, এখন পরীক্ষা নেবে। আমরা সামাজিকভাবে বিভিন্ন সমস্যাগ্রস্ত, অর্থনৈতিকভাবে, তা আমরা আমাদের যেহেতু আপনার আমার এখানে গুরু আছে, আমার সোনারগাঁ জিআরের অধ্যক্ষ আমার শিক্ষক, তা আমি চাই আমার শিক্ষকরাও আমাদের পাশে থাকুক, আমাদের ভালো চাক, এবং আমরা সর্বাঙ্গিকভাবে আপনাদের পাশে আছি। আমরা আপনাদের মঙ্গল চাই এবং আশা করি আপনারাও আমাদের সাপোর্ট দিবেন। এই বক্তব্য বলে আজকের এই অনুষ্ঠানে থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কি করবেন এখন? ধন্যবাদ স্যারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য। এবার আসছেন সংক্ষিপ্ত, এক মিনিট সময় নেই, বক্তব্য দিতে আসছে মোহাম্মদ মাসুদ, কোনাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাধারণ সম্পাদক, সহকারী শিক্ষক সমিতি। Okay sir,
আসসালামু আলাইকুম। এই দুপুরবেলায় সবাইকে আমরা খুব একটা আন্দোলন নিয়েছিলাম সহকারী শিক্ষকদের দাবি দাবা নিয়ে। সে আন্দোলন থেকে আমরা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের ভালোর জন্য আমরা আমাদের আন্দোলন থেকে আমরা চলে এসেছি। এখন আজকে আমরা সোনারগাঁয়ের পক্ষ থেকে আমাদের এখানে যারা শিক্ষক পরিবারের হাই স্কুল, কলেজ, স্কুল, মাদ্রাসা, আমাদের বিভিন্ন একাডেমি আছে, এবতেদায়ী আছে, তারপরে বিভিন্ন এই বিভিন্ন লাইনের শিক্ষা ব্যবস্থা আছে। আমাদের শিক্ষার্থীর সংখ্যা মানে আমাদের যে জনসংখ্যা, জনসংখ্যার প্রায় সমান আমাদের সোনারগাঁ শিক্ষার্থীর সংখ্যা। সবচেয়ে বড় ডিপার্টমেন্ট হলো আমাদের শিক্ষা ডিপার্টমেন্ট। আর আমাদের এই শিক্ষা ডিপার্টমেন্টের শিক্ষকের মর্যাদা যদি সমুচ্চ থাকে, সমুন্নত থাকে, তাহলে আমরা সমুন্নত থাকবো, জাতি সমুন্নত থাকবো। তাই আমরা আমাদের পরব আমাদের পরবর্তী সংসদ যিনি হবেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের কাছে একটি আবেদন, আমাদের শিক্ষা ব্যবস্থাকে যত আমূল পরিবর্তন করতে পারবেন আমাদের দেশ পরিবর্তন হবে, আমাদের জাতি উন্নত হবে। তাই আমি বলতে চাই, উদাত্তভাবে বলতে চাই, আমাদের পরবর্তী প্রজন্ম যেন আমার বৈষম্য বিরোধী, বৈষম্যহীন এবং এবং আমাদের জীবনযাত্রার মান যেন উন্নত হয়, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আরিফুদ্দিন সভাপতি বাংলাদেশ সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক সমিতি। এখন এক মিনিট, হ্যাঁ আরিফুদ্দিন। আচ্ছা, যেটা বলছে আপনি বলে দেন।
ধন্যবাদ মাসুদ স্যারকে। এবার বক্তব্য নিয়ে আসছে স্টাল ফ্লোয়ার শাহ Ali and Rafiqul Islam school and কলেজের অধ্যক্ষ, সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ জহিরুল্লাহ।
সম্মানিত মঞ্চ এবং আমার সামনে বসা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় খুব স্বল্প। মাসুদ স্যার শিক্ষকের মর্যাদার কথা বলে গেছেন। আমি এখানে মাইনুদ্দিন সাহেবকে বলবো, আমাদের একটি জাতীয় ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স আছে, মানে জাতীয় পর্যায়ে একটা পর্যায়ে কে কোন জায়গায় বসবে যে কোনো একটা অনুষ্ঠানে, সেখানে দুজন ব্যক্তিকে মর্যাদা দেওয়া হয়েছে শুধুমাত্র, তাও ভগ্নাংশ হিসাবে, আংশিকভাবে। একজন হলো বিসি, আরেকজন জাতীয় অধ্যাপক। ও হ্যাঁ, ও
মান্নান ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
মান্নান ভাইয়ের আগমন, মান্নান ভাইয়ের আগমন, মান্নান ভাইয়ের আগমন, মান্নান ভাইয়ের আগমন।
মান্নান সাহেব চলে এসেছেন। আমার বক্তব্য আমি একটু বলে মান্নান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে, আপনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ফোরামে যান, জাতীয় যে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স আছে সেখানে অন্তত ডিগ্রি কলেজের প্রিন্সিপাল, গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল, এদেরকে অন্তর্ভুক্ত করার জন্য দাবি জানাবেন। ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের মাধ্যমে। এখানে তোমাদের রাজনীতি কেউ আছে কিনা থাকলে করো।
যিনি না না যিনি করবে বলবেন যে মানে মান্নান সাহেবের পক্ষ থেকে মান্নান সাহেব ভাতিজা মশিউর রহমান আপনাদের মাঝে কিছু কথা উপস্থাপনা করবেন। এরপরে
এখন এখন মশিউর রহমান ভাতিজা। আমরা সবাই করতালের মাধ্যমে আমাদের অতিথিকে বরণ করে নিচ্ছি। এখনই বক্তব্য মশিউর রহমান।
আমাদের বলছে ফাঁক একটা এক মিনিট দিয়ে দিতে।
আচ্ছা আচ্ছা, প্রাইমারি একজন দেন দেন।
আরিফুদ্দিন, আরিফুদ্দিন সভাপতি বাংলাদেশ সরকারি প্রাথমিক সহকারী শিক্ষক সমিতি।
এখন বক্তব্য নিয়ে আসছেন
আরিফুদ্দিন সভাপতি বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতি।
আরিফুদ্দিন, সভাপতি, বাংলাদেশ প্রাথমিক সহকারী সমিতি। সংক্ষিপ্ত এক মিনিটের বক্তব্য।
আসসালামু আলাইকুম। আজকের এই উপস্থিতি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই যে মহতি একটা উদ্যোগ হয়েছে, বিশেষ করে আজকের যে এই অনুষ্ঠান সেটা হচ্ছে সেরে উঠুন বাংলাদেশ। আমাদের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দোয়া অনুষ্ঠান। আমরা সবাই তার সেরে ওঠার জন্য দোয়া করব। এবং এখানে আমরা যেখানে আজকে আমাদের এই সংসদীয় তিন আসনের মান্নান সবাই মান্নানের জন্য আমরা প্রাণভরে চেষ্টা করব এবং আমরা সবাই আমাদের শিক্ষার জন্য ভূমিকা রাখবো। আমাদের প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা এবং কলেজের শিক্ষা যেন উন্নত হয় এবং আমাদের আজকের যেই এখানকার সংসদীয় সদস্য এবং সবাই দোয়া করবেন প্রধানমন্ত্রী খালেদার জন্য, সবাই যেন সুস্থ থাকেন। এ বলে আমাদের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের কাছে আমাদের প্রিয় মেহমান সোনারগাঁও সোনারগাঁয়ের মাটি মানুষের নেতা জনাব আজহারুল ইসলাম মান্নান এবং আছেন উপস্থিত বিশেষ অতিথি হিসাবে সোনারগাঁও উপজেলার বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন। তাদেরকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে।
আমি এই অনুষ্ঠান করার আগে যদিও মিলাদ অনুষ্ঠান আমরা করি বলে একটা মিলাদ পড়াই, আজকের মিলাদটা হইল এই অনুষ্ঠানের শুরুর আগে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আমি একটু দোয়া করাইতে চাই। তারপর আপনাদের দাবি দেওয়ার শুনব, আমাদের প্রোগ্রাম চালু হবে। এর আগে আমি একটু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য একটু দোয়া করাতে চাই। ধন্যবাদ সবাই।
দোয়া করব, হ্যাঁ দোয়াটা শেষ করব। ধর্মীয় শিক্ষক নাই।
ধন্যবাদ। তাহলে আমরা মাইনুদ্দিন ইয়ে আছেন, হুজুর মাইনুদ্দিন আছেন, ও ফজলুল হক, জনাব মোহাম্মদ ফজলুল হক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি এবং মাওলানা জনাব ফজলুল হক বারগাঁও নাসারি মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা চেয়ে বিশেষ দোয়া করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিন তিনবারের প্রধানমন্ত্রী আজকে অত্যন্ত অসুস্থ, আমরা ওনার দোয়া সুস্থতার জন্য দোয়া কামনা করছি। সবাই সূরা ফাতিহা একবার, আলহামদুলিল্লাহ তিনবার, এগারো বার দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি। সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার, এগারো বার দুরূদ শরীফ।
ঘোষণা হইছে না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আমরা জানি আমাদের দেশনেত্রী দেশরত্ন বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতার জিন্দেগি নসিব করেন। আল্লাহ পাক যেন আমাদের মাঝে সুস্থ অবস্থায় ফিরিয়ে দেন। আমরা আল্লাহ তাআলার দরবারে এই দোয়া করব। অসুস্থ ব্যক্তির জন্য দুইটি দোয়া। এক, আল্লাহ তাআলা হায়াতের জিন্দিগি যদি তার বাকি থাকে আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেন, এই জন্য আমরা আল্লাহর দরবারে প্রার্থনা করব। দ্বিতীয়ত, আল্লাহ তাআলাই জানেন তার হায়াত কতদিন বাকি। যদি হায়াত তার শেষ হয়ে থাকে আল্লাহ পাক যেন ইমানের সাথে আল্লাহর এই বান্দিকে কবুল করেন।
আমরা এখানে কোরআন তেলাওয়াত করেছি, দরুদ শরীফ পাঠ করেছি, আমরা ওনার জন্য দোয়া করব। পাশাপাশি আমাদের এলাকার কৃতি সন্তান জনাব আলহাজ আজহারুল ইসলাম মান্নান সাহেবের জন্য দোয়া করব। ওনার যেমন স্বপ্ন আছে, আমাদেরও তাকে নিয়েও স্বপ্ন আছে। তিনি যেমনভাবে তার জীবনটাকে বিএনপির জন্য কোরবানি করেছেন শুরু থেকে নিয়ে পর্যন্ত, এবং দল তাকে মনোনয়ন দিয়েছেন, সম্মানিত করেছেন, আমরা তাকে যেন বিজয়ী করতে পারি, আল্লাহ যেন তাকে এমপি হিসেবে কবুল করেন, সেই দোয়া চেষ্টা আমরা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমরা আবার একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আরেকটি কথা, মান্নান সাহেবের বিজয় বিএনপির বিজয়, বিএনপির বিজয় মান্নান সাহেবের বিজয়, সেটা মানি কিনা আমরা? অতএব দল আমরা বিভিন্নভাবে বিভিন্ন মনের ক্ষোভ থাকতে পারে, এটা ভালো করে জানতে হবে। প্রতিপক্ষ বড় শক্তিশালী, অতএব আমাদের শক্তিমত্তা আসবে একতাবদ্ধ এক অবস্থায়, একতার সাথে চলায়, এটাই বিজয় নিয়ে আসে মানুষের। এই জন্য আমরা বিচ্ছিন্ন হব না, আলাদা আলাদা হব না। বিএনপিকে আমরা যদি বিজয় করতে চাই, আমরা একাত্মবদ্ধ হয়ে আমাদেরকে সামনে পথ পাড়ি দিতে হবে। দীর্ঘ পথ বাকি এখনো, এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই